আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকগণ, আজ আমরা আলোচনার জন্য একটি মহৎ ব্যক্তির জীবন নিয়ে এসেছি। তিনি আল্লাহ প্রেরিত নবী মুসা আলাইহিসসালাম। তার জীবন থেকে আমরা শিক্ষা পাই ধৈর্য, সাহস এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখার। চলুন তার জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পর্যায়ক্রমে জানার চেষ্টা করি। মুসা আলাইহিসসালামের জন্ম মিশরে। তার জন্ম এমন এক সময় হয় যখন ফেরাউন বনি ইসরায়েলকে নিপীড়িত করছিলেন। ফেরাউনের স্বপ্নে দেখেছিলেন যে বনি ইসরায়েলের এক সন্তান তার সাম্রাজ্যের ধ্বংস ডেকে আনবে। তাই তিনি নির্দেশ দেন বনি ইসরায়েলের সব নবজাতক পুত্র সন্তানকে হত্যা করতে। তবে আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। মুসা আলাইহিসসালাম এর মা তাকে নীল নদে একটি বাক্সে রেখে দেন আল্লাহর আদেশ অনুযায়ী। এই বাক্সে ভেসে যায় এবং ফেরাউনের স্ত্রী আসিয়ার হাতে পৌঁছে। আসিয়া তাকে দত্তক নেন এবং রাজপ্রাসাদে মুসা আলাইহিসসালামের লালন পালন শুরু হয়। মুসা আলাইহিসসালাম বড় হয়ে একটি ঘটনা ঘটান, যেখানে ভুলবশত একটি মিশরীয়কে হত্যা করেন। এতে তিনি মিশর ছেড়ে পালিয়ে মাদিন অঞ্চলে যান, যেখানে তিনি শুআইব আলাইহিসসালামের সঙ্গে দেখা করেন এবং তার কন্যাকে বিবাহ করেন। একদিন মুসা আলাইহিসসালাম মাদিয়ান থেকে ফিরে আসার পথে তুর পাহাড়ে পৌঁছান, যেখানে তিনি একটি অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করেন। একটি গাছ থেকে আগুন জ্বলছে। আল্লাহ তাকে সেখানে নবী হিসেবে মনোনীত করেন এবং ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার আদেশ দেন। মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে যান। তারা ফেরাউনকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানান, কিন্তু ফেরাউন অহংকার করে তাদের বার্তা প্রত্যাখ্যান করে। ফেরাউন এবং তার জাদুকরদের সঙ্গে মুসা আলাইহিসসালামের একটি চ্যালেঞ্জ হয়। আল্লাহর সাহায্যে মুসা আলাইহিসসালামের লাঠি একটি বিশাল সাপে পরিণত হয়, যা জাদুকরদের সমস্ত জাদু গ্রাস করে। এই দৃশ্য দেখে অনেক জাদুকর ঈমান আনেন।
ফেরাউন মুসা আলাইহিসসালামের বার্তা মানতে অস্বীকৃতি জানান এবং বনি ইসরায়েলের উপর নিপীড়িত বাড়িয়ে দেন। আল্লাহ ফেরাউনের উপর নানা বিপদ পাঠান, যেমন পঙ্গপাল, মশা, রক্ত এবং বন্যা। কিন্তু ফেরাউন তাও শিক্ষা গ্রহণ করেননি। অবশেষে আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে মিশর থেকে বের করে নিয়ে যান। ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে তাদের পিছু নেন। আল্লাহর মুজিজার মাধ্যমে লোহিত সাগর দ্বিখণ্ডিত হয় এবং মুসা আলাইহিসসালাম তার দল নিরাপদে পার হয়ে যায়। কিন্তু ফেরাউন এবং তার সেনাবাহিনী সেই সাগরে ডুবে মারা যায়। মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে যান এবং আল্লাহর কাছে থেকে তাওরাত গ্রন্থপ্রাপ্ত হন। এই গ্রন্থে বনি ইসরায়েলের জন্য জীবনযাপনের নির্দেশনা ছিল, কিন্তু বনি ইসরায়েল বারবার আল্লাহর আদেশ অমান্য করে। মুসা আলাইহিসসালামের জীবন থেকে শিখিয়ে ধৈর্য এবং আল্লাহর উপর বিশ্বাস কীভাবে সমস্ত প্রতিকূলতাকে জয় করতে সাহায্য করে। তিনি ছিলেন অত্যন্ত ধৈর্যশীল এবং সাহসী। তার জীবন আমাদের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আশা করি মুসা আলাইহিসসালামের জীবনী আমাদের কাছে অনুপ্রেরণাদায়ক লেগেছে। আল্লাহ আমাদের সবাইকে নবীজির জীবনী থেকে শিখে তার প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে একটি লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।